আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি বাগানের ফুটন্ত গাঁদা ফুল। এই ফুল পিঠাটা অতিথি আপ্যায়নে, হলুদের অনুষ্ঠানে ঝটপট তৈরি করে নিতে পারেন এই ফুটন্ত গাঁদা ফুলটা। দেখুন পিঠাটা কতটা স্পঞ্জি, আর এই ফুলে ভরপুর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজা আর বানানো খুবই সহজ। দেখে নিন প্রস্তুত প্রণালী। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে পুর তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের যে আচা গুড়টা কিনতে পাওয়া যায় সেটাকে আমি একটু কুচি করে নিয়েছি। নিয়ে এখন খেজুরের গুড় আর নারকেল কোড়াটাকে আমি একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ আমি নেড়েচেড়ে নিব যতক্ষণ না পর্যন্ত গুড়টা গলে যায়। আর এই তো গুড়টা একটু গলে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটাকে রেডি করে নিচ্ছি। আর এই তো দেখুন পুরটা একদম রেডি। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও পুরটা একদম শক্ত হয়ে যাবে। আর এখানে পিঠা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি। আপনারা যে যে পরিমাণ পিঠা তৈরি করবেন ওই পরিমাণ চালের গুঁড়াটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন। ফুড কালারটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন এই পানিটাতে আমি যে চালের গুঁড়াটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম সেই চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব, যাতে পানির ভাপে চালের গুঁড়াটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে চালের গুঁড়াটাকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর চালের গুঁড়াটা পানির ভাপে সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এই তো দেখুন, এভাবে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে যখন এটা একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এই চালের গুঁড়াটাকে ভালোভাবে মথে নিব। মথে নিয়ে একটি ডো তৈরি করে নিব। আর এই ডোটা একদম শক্ত হবে না, একদম নরমও হবে না। আমি এভাবে কিছুক্ষণ মথে নিচ্ছি। আর এই তো দেখুন মথে নেওয়া হয়ে গেছে। সুন্দর একটি কালারফুল do তৈরি হয়ে গেছে। এখন এটা থেকে আমি ছোট করে একটি লিচি কেটে নিব। এভাবে নিয়ে এখন আমি এটাকে এরকম গোল একটি শেপ দিয়ে নিয়েছি। দিয়ে এরকম বাটির মতো করে আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি এই পিঠাটা তৈরি করার জন্য। এই তো দেখুন এরকম করে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিব যেই পুরটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি আমি।
এভাবে আমি পুরোটা পুরটা দিয়ে হাত দিয়ে এভাবে চারপাশটা একটু বন্ধ করে দিব। এই তো দেখুন, দেখে একটু বুঝে নেবেন। আমি হাত দিয়ে এভাবে চারপাশটা একটু বন্ধ করে দিয়ে হাত দিয়ে এভাবে গোল করে নিচ্ছি, যাতে এটা রাউন্ড শেপটা সুন্দর মতো গোল রাউন্ডের মতো হয়ে যায়। আর এরকম একটি কাটা নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে একটু হাত দিয়ে চাপ দিলেই এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখুন, এই তো আমি এভাবে পুরো পিঠাটায় এরকম একটু ডিজাইন দিয়ে নিব। আর এটা বানানো একদমই সহজ। দেখুন কত সহজেই এই ডিজাইনটা তৈরি হয়ে গেছে। আর দেখতে মাশাআল্লাহ কি সুন্দর গাঁদা ফুলের মতো হয়েছে। গাছের ফুটন্ত গাঁদা ফুল আমরা বাসায় তৈরি করে নিলাম। এই তো দেখুন, আমি গাঁদা ফুলটা একদম রেডি করে নিয়েছি। আর দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। আর এখানে আমি চুলায় দিয়ে দিচ্ছি পানি, পানিটা ভাপ ওঠার জন্য। আর এই তো সাইডটা এভাবে একটু বন্ধ করে দিয়েছি ময়দা দিয়ে, যাতে ভাপটা বেরিয়ে আসতে না পারে। আর উপরে আমি দিয়ে দিচ্ছি এরকম একটি নেটের কাপড়, যাতে বাষ্পর পানিটা পিঠার গায়ে একদম না লাগে সরাসরি। এজন্য আমি একটা জালি নিয়ে দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি পিঠাগুলাকে ভাপ দিয়ে নিব। আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আর পানিটাও দেখুন ভাপ চলে আসছে। এভাবে পিঠাগুলোকে আমি কিছুক্ষণ জাল করে ভাপ দিয়ে নিব। 2-3 মিনিট জাল করলেই এই পিঠাগুলো ভাপানো হয়ে যায়। দেখুন পিঠাগুলো ভাপানো হয়ে গেছে, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ধরে দেখছিলাম। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিব। আর এই পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি পিঠাগুলোকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। অতিথি আপ্যায়নে, গায়ে হলুদের অনুষ্ঠানে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন পুরে ভরপুর এই গাঁদা ফুল পিঠাটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।